এত কষ্ট করে আমি আর আপনি যদি দাওরা পর্যন্ত পড়ে তারপর মুদির দোকানে বসতে হয়, তাহলে এই পড়ালেখার করার কোন দরকার নাই।
ভালো মানুষ হয়ে যদি মুদি দোকানদারিও করো, আর যদি তুমি আলেম হয়ে বড় মুফতি হয়ে যদি ভালো মানুষ না হতে পারো, এই আলেম এই মুফতি হওয়ার কোনো ফায়দা নেই। আল্লাহ পাক আমল দেখে, আমলের সংখ্যা দেখে বা তোমার লেবাস দেখে, সার্টিফিকেট দেখে তিনি বিচার করেন না। আল্লাহ পাকের কাছে হিসাবে কলবের, এই কলবের হিসাব, এই সিনার হিসাব। যার সিনা যত ভালো, যার সিনার মধ্যে যত পবিত্রতা, যার অন্তরের ভিতরে যতটা শুভ্রতা, সে আল্লাহর কাছে ততটা প্রিয়। সে চাই আলেম হোক অথবা মুদি দোকানদার হোক। তুমি আলেম হয়ে বড় বোখারি পড়িয়ে, বড় বড় হাদিস পড়িয়ে, বড় বড় ওয়াজ করে, বড় বড় পাগড়ি লাগিয়েও যদি তোমার আমার কলবের ভিতরে দুনিয়ার লোভ থাকে, কলবের ভিতরে টাকার লোভ থাকে, কলবের ভিতরে ক্ষমতার লোভ থাকে, কলবের ভিতরে হিংসা থাকে, কলবের ভিতরে অহংকার থাকে, তোমার এই মৌলবি হয়ে চার আনারও দাম নেই। আল্লাহর দরবারে তুমি সম্মানের সহিত দাঁড়াতে পারবা না। তুমি সারা দুনিয়ার মধ্যে নাম্বার ওয়ান হয়েছ, নাম্বার ওয়ান হাফেজ হয়েছ, নাম্বার ওয়ান আলেম হয়েছ, বেফাকের বোর্ডে নাম্বার ওয়ান হয়েছ, কিন্তু তোমার দিলের যদি গন্দেগিতে ভরপুর থাকে, এই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়ায় তুমি সম্মানজনক জায়গায় যেতে পারবে না। অতএব আমাদের মেহনতটা হতে হবে আমাদের কলবের উপরে। কোথায়? যতটুকু না মেহনত আমাদের মুখে, আমাদের পড়াশোনায়, আমাদের কলমে, আমাদের কিতাবে, তার চেয়ে বেশি মেহনতটা হতে হবে আমাদের কলবে, অন্তরের উপরে মেহনতটা হতে হবে। ভালো মানুষ না হয়ে যত বড় আলেম হোক কোনো লাভ নাই, ভালো মানুষ না হয়ে যত বড় ফকিহ হোক কোনো লাভ নাই, সারা দুনিয়ার নাম্বার ওয়ান হাফেজ হোক কোনো লাভ নাই। অন্তরটা সাফ করতে হবে। এই অন্তর, এটা আল্লাহ পাক মানুষকে এই পৃথিবীতে বানিয়েছেন এবং মানুষকে এই পৃথিবী থেকে নিয়ে যাবেন। যখন নিয়ে যাবেন, সাথে তার কলবটা যাবে, তার রূহটা যাবে। রূহ, তোমার আমার শরীর কতটা সুন্দর, তোমার আমার চোখ কতটা সুন্দর, তোমার আমার মাথার চুলের কাটিং কেমন, এগুলা তো কবরের মধ্যে মিশে যাবে, মাটি হয়ে যাবে, মাটি। এগুলার পিছনে পরিচ্ছন্নতা পর্যন্ত সময় দেওয়া যাবে, অতিরিক্ত সময় নয়। আমাদের সবচাইতে বেশি সময় দিতে হবে আমাদের কলব পরিশুদ্ধ করার পেছনে। কিভাবে আমরা কলব পরিশুদ্ধ করব? কলবের ভিতরে কোনো ধরনের অহংকার থাকা চলবে না। আমার কাছে টাকা আছে বেশি, আমার চেহারা সুন্দর, আমার কাপড় সুন্দর, আমার একটু দুনিয়ায় ভাবসাব ভালো, অতএব আমার চলাফেরার মধ্যে অন্যরকম একটা ভাব, মানুষকে মানুষ মনে করতেছেন, অহংকার। হিংসা থাকা চলবে না। আর একজনের ভালো দেখে জ্বলা, তার ক্ষতি, অন্য কারো ক্ষতি কামনা করা, যে শালা আমার নাই ওরা আছে, ওর এটা যদি ভাঙে যেত খুব ভালো হতো। তোমার কাছে সুন্দর একটা কলম আছে, আরেকজনের কাছে নাই, ও চিন্তা করতেছে বেটার এত সুন্দর কলমটা যদি হারে যেত খুশি হলাম না। এটা হলো হিংসা। বুঝে আসছে? লোভ থাকা চলবে না। হাই হাই খাই খাই, এত টাকা দরকার, এত টাকা দরকার, বড় মৌলবি হয়েছে, এখন দাম বাড়ে গেছে। তা দুনিয়ায় তো দাম বাড়ে দুনিয়ার পণ্যের, দুনিয়ার ওই চাউলের দাম বাড়ে, এই যে এখন ডিজেলের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, এগুলোর জিনিসের দাম বাড়ে। তো দুনিয়ার দিক দিয়ে যদি কোনো মৌলবি নিজের দাম বাড়ায় যায়, গতবার আমার ডিমান্ড ছিল দশ হাজার, এবার হয়েছে পনেরো হাজার, তো এটা কি আখেরাতের পণ্য না দুনিয়ার পণ্য? তো যেই মৌলবি যেই মৌলবি যে মৌলানা দুনিয়ার পণ্যের মতো নিজের দাম বৃদ্ধি করায়, নিজের দাম বাড়ায়, ওই ডিজেল পেট্রোল আর ওই মৌলবীর মধ্যে কোনো পার্থক্য নাই। মেহনত করতে হবে কলবে। কোথায়? কলবের উপরে মেহনত করতে হবে। লেখাপড়া করো, খুব করো, আমল।